গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস বৃষ্টি ও মেঘমালা, পর্ব সাত, এবং এটি শেষ পর্ব। আমি কি করব?
তুমি বিশ্রাম করতে চাইলে বিশ্রাম করো, ঘুরে দেখতে চাইলে ঘুরে দেখো।
তুমি কি সত্যি আমাকে রেখে চলে যাচ্ছ?
হ্যাঁ, যাচ্ছি।
একুশ তারিখে আমি তাহলে বিয়েটা করতে পারছি না?
না।
তোমাকে একটা আংটি দিয়েছিলাম, আংটি দেখছি না, ফেলে দিয়েছ নাকি?
হীরের আংটি ফেলে দিব কেন? কি বলছো তুমি? আংটি পরে কাজ করতে অসুবিধা হয়, এজন্য খুলে রেখেছি।
তোমাদের এখানে কি দুপুরের দিকে কোনো গাড়ি যায়?
না।
দুপুরের গাড়ি গেলে দুপুরে চলে যেতাম।
দুপুরে কোনো গাড়ি যায় না।
শেষ গাড়িটা ঢাকায় কখন যায়?
রাত দশটায়।
তাহলে এক কাজ করি, রাত দশটার গাড়িতেই যাই। এই সময় তোমার যদি মন বদলায় সেটাও দেখে যাই। এমনও তো হতে পারে রাত দশটার সময় তুমি ঠিক করলে আমার সঙ্গে চলে যাবে, তখন তোমাকে সঙ্গে নিয়ে গেলাম। লিনা বলল,
আমি যাচ্ছি, কোনো কিছুর দরকার হলে হোসেনকে বলবে, ও ব্যবস্থা করবে।
ফিরোজ বলল, তোমাদের এখানে নাপিত আছে? সময়ের অভাবে সেলুনে গিয়ে চুল কাটতে পারছি না। এখন যখন কিছু ফ্রি টাইম পাওয়া গেছে, ফ্রি টাইমটা কাজে লাগাই। হেয়ার কাট প্লাস মাথা মাসাজ। নাপিত আছে? লিনা বলল,
নাপিত নেই, তো হোসেনকে বললে সে খবর দিয়ে নিয়ে আসবে।
ফিরোজ বলল, তুমি হোসেনকে বলে যাও আমার সঙ্গে যেন দেখা করে।
নাপিতকে খবর দিয়ে আনার জন্য ফিরোজের হোসেনকে দরকার নেই। তুমি
হোসেনকে দিয়ে সে স্যারের কাছে বিনার চিঠিটা পাঠাবে। তার মনে ক্ষীণ আশা ছিল বিনার চিঠির প্রয়োজন পড়বে না। কি লেখা বিনার চিঠিতে জানতে ইচ্ছে করছে, আবার জানতে ইচ্ছাও করছে না। হোসেনের হাতে চিঠিটা পাঠানো কি ঠিক হবে? সবচেয়ে ভালো হতো সে যদি নিজে চিঠিটা নিয়ে যেত, সেটাও সম্ভব না। ফিরোজ পুরো দিন একা কাটালো। লিনা দুপুরে খেতে এলো না, সে নাকি সাইটে খাবে। হোসেন আলী তাঁবুর ভেতর ফিরোজের খাবার দিয়ে গেল। ফিরোজ বলল, হোসেন চিঠি দিয়েছিলে? হোসেন বলল, জি। ফিরোজ বলল, স্যার কি চিঠিটা পড়েছেন? জানি না, আমি ওনার হাতে চিঠি দিয়া চলে আইছি।
লিনার জন্য তার মা এক বাটি তরকারি পাঠিয়েছিলেন। তরকারিটা গরম করে লিনাকে দিতে হবে। জি আচ্ছা। দুপুরে খাওয়ার শেষে ফিরোজ ঘুমোতে গেল। চারিদিকে হৈহল্লার মধ্যে ঘুমানো মুশকিল। তবে দীর্ঘ সময় শব্দের ভেতরে বাস করছে বলে শব্দ এখন আর কানে লাগছে না। সে কোথায় যেন পড়েছিল, পরিপূর্ণ নিস্তব্ধতায় ঘুম ভালো হয় না। ফিরোজ ঘুমালো মরার মতো। যখন ঘুম ভাঙল তখন সন্ধ্যা। তাঁবুর ভেতর অন্ধকার হয়ে আছে। হোসেন আলী পটে করে চা নিয়ে এসেছে। হোসেন বিনীত গলায় বলল, এর আগেও দুইবার আর আইসি, ঘুমেছিলেন, ডাক দেই নাই। ফিরোজ বলল, ভালো করেছ। লিনা সাইড থেকে ফেরেনি? জি ফিরেছেন, স্যারের তাঁবুতে আছেন, চা খাইতেছেন। আমার এখানে কি এসেছিল? বলতে পারি না। বিকেল পাঁচটার গাড়ি কি চলে গেছে? অনেক আগেই গেছে, এখন তো ছয়টা বাজে। চায়ের কাপে চুমুক দিয়ে ফিরোজ হালকা গলায় বলল, আচ্ছা দেখি তো হোসেন মিয়া, তোমার কেমন বুদ্ধি। এ ধাঁধার উত্তর কি হবে বলো। সংসারে এমন জিনিস কি বা আছে বলো, লইতে না চাহে তারে মানব সকল, কিন্তু তাহা সবে পাবে অতি আশ্চর্য। বলো দেখি, বুঝি তব বুদ্ধির তাৎপর্য। হোসেন তাকিয়ে আছে, মনে হলো তার মাথায় কিছুই ঢুকছে না। ফিরোজ বলল, সহজ করে বুঝিয়ে দিচ্ছি। সংসারে একটা জিনিস আছে যা কেউ চায় না। পিতা চায় না, মাতা চায় না, পুত্রকন্যা চায় না। না চাইলেও সবাইকে সেই জিনিস গ্রহণ করতে হয়, কেউ বাদ যায় না। বলতে পারবো না। ফিরোজ হালকা গলায় বলল, আচ্ছা যাও, বলতে না পারলে কি আর করা। ফিরোজ অন্ধকারে বসে চায়ে চুমুক দিচ্ছে। তার মাথায় আরো ধাঁধা আসছে। লিনা যখন ছোট ছিল, সেভেন এইটে পড়ত, তখন ফিরোজ তাকে ধাঁধা জিজ্ঞাসা করত। লিনা প্রাণপণ চেষ্টা করত ধাঁধার জবাব দিতে। যখন জবাব দিতে পারত না তখন কেঁদে ফেলত। নিঃশব্দ কান্না না, ভেউ ভেউ করে বাড়িঘর কাঁপিয়ে কান্না। লিনার বড় ভাই সাব্বির ফিরোজের ওপর রাগ করত, বিরক্ত গলায় বলতো, তুই সব সময় ওকে কাঁদাস কেন? জানিস ধাঁধার জবাব দিতে না পারলে সে কাঁদে, জেনে শুনে কঠিন কঠিন ধাঁধা। ফিরোজ বলতো, ধাঁধার জবাব দিতে না পারলে কাঁদবে কেন? লিনা অন্য সবার মতো না, নরম স্বভাবের মেয়ে, এটা মাথায় রাখবি। যেসব ধাঁধার জবাব সে জানে সেসব জিজ্ঞাসা করবি, দেখবি জবাব দিয়ে সে কত খুশি হয়। মানুষকে খুশি করার মধ্যে কি কোনো দোষ আছে?
না, দোষ নেই। কথা দিয়ে তুই কখনো লিনাকে কঠিন কোনো ধাঁধা জিজ্ঞেস করবি না। আচ্ছা যা, কথা দিলাম। মনে থাকে যেন। মনে থাকবে। ফিরোজের মনে আছে লিনাকে সে কখনোই কোনো কঠিন ধাঁধা জিজ্ঞেস করেনি। সমস্যা হচ্ছে যে মেয়ে কঠিন ধাঁধা পছন্দ করে না, সে নিজে ঝাঁপ দিয়ে কঠিন এক ধাঁধার মধ্যে পড়ে গেছে। এই ধাঁধার জবাব ফিরোজ ইচ্ছা করলে দিয়ে দিতে পারে, দেওয়া ঠিক হবে না। কিছু কিছু ধাঁধার জবাব নিজেকে খুঁজে বের করতে হয়। এমনও হয় যে খুব সহজ ধাঁধা, কিন্তু জবাব খুঁজতে এক জীবন চলে যায়। এরা হাসানের সামনে বসে আছে। সান কাপে কফি ঢালছে। এ কাজটা করা উচিত লিনার, কিন্তু সে করতে পারছে না। স্যার কফির পট হাতে নিয়ে কফি ঢালা শুরু করেছেন। সে তো এখন কেড়ে স্যারের হাত থেকে কফি পট নিয়ে নিতে পারে না। লিনা খুব অস্বস্তি বোধ করছে। লিনা, কেমন আছো বলো? লিনা নড়ে চড়ে বসল। কি অদ্ভুত প্রশ্ন। আজ সারাদিন তো স্যারের সঙ্গেই ছিল। ডাইনোসরে কিভাবে রং করা হয়েছিল দেখছিল। তাঁবুতে সে স্যারের সঙ্গে এসেছে। স্যার বললেন, আমার সঙ্গে এসো তো লিনা, কিছুক্ষণ তোমার সঙ্গে কথা বলি। তখন থেকে লিনার বুক ধকধক করছে। স্যার তার সঙ্গে কি কথা বলবেন সে ভেবে কোনো কুলকিনারা পাচ্ছে না। এখন বললেন, লিনা কেমন আছো বলো। লিনা কি বলবে, সে ভালো আছে নাকি চুপ করে থাকবে? কফি খেতে কেমন হয়েছে লিনা?
ভালো হয়েছে স্যার।
ফিরোজ সাহেব যে এসেছিলেন, উনি কি চলে গেছেন?
পাঁচটার সময় যাবার কথা, হয়তো চলে গেছেন, আমি খোঁজ নেইনি।
শুন বলল, উনি যাননি, আমি খোঁজ নিয়েছি।
তাহলে স্যার উনি রাত দশটায় যাবেন।
একটা কাজ করো, তুমি তার সঙ্গে চলে যাও। লিনা হতভম্ব গলায় বলল,
আমি কোথায় যাব?
তোমার মার কাছে যাবে। সামনের মাসে তোমার বিয়ে, জঙ্গলে পড়ে থাকলে তো হবে না। বিয়ের আগে আগে কত কাজকর্ম আছে।
এখানে এত কিছু হচ্ছে, সব ফেলে আমি বাসায় চলে যাব?
হ্যাঁ যাবে। যে কাজকর্ম এখানে হচ্ছে তাতে তেমন তুমি কোনো সাহায্য করতে পারছো না। তোমাকে বেতনের স্টেটমেন্ট তৈরি করতে বলেছিলাম, সেটা কি করেছ? আমি লক্ষ্য করছি এখানে তোমার প্রধান কাজ হচ্ছে সেজেগুজে ঘুরে বেড়ানো। গত পরশু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি সূর্য ঘরে বসেছিলে, তাই না?
জি স্যার।
কেন বসেছিলে? লিনা কাঁদো কাঁদো গলায় বলল,
আমরা এত সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছি, এসব দেখতে আমার ভালো লাগে।
সান কঠিন গলায় বলল, হোসেনের কাছে শুনেছি সপ্তাহখানেক আগে রাত একটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত তুমি আমার তাঁবুর সামনে রাখা বেঞ্চটায় বসেছিলে। এটা কি সত্যি?
জি স্যার।
কেন বসেছিলে?
কৃষ্ণপক্ষের চাঁদ শেষ রাতে ওঠে, চাঁদ দেখার জন্য বসেছিলাম।
তোমার তাঁবুর সামনে বসে চাঁদ দেখা যায় না?
যাই স্যার।
তাহলে আমার তাঁবুর সামনে বসেছিলে কেন? লিনা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল,
স্যার, আমি আর কোনোদিন বসবো না।
লিনা, কাঁদবে না। তরুণী এক মেয়ে বাচ্চাদের মতো ভেউ ভেউ করে কাঁদছে, দেখতে ভালো লাগে না। কান্না বন্ধ করো। কান্না বন্ধ করতে প্রাণপণ চেষ্টা করছে লিনা, পারছে না। তার কাছে মনে হচ্ছে সে মাথা ঘুরে পড়ে যাবে। স্যার তারপর রাগ করেছেন, এর চেয়ে মরে যাওয়া ভালো ছিল। ক্রেন দিয়ে বড় বড় স্ল্যাব যখন নামাচ্ছিল তখন সে কেন দৌড়ে কোনো একটা স্ল্যাবের নিচে দাঁড়ালো না? লিনা শোনো, তুমি এখানে তেমন কোনো কাজ করতে পারছো না। দীর্ঘদিন তুমি এখানে আছো, এটা খুবই সত্যি। একদিনের জন্য ছুটি নিয়েও ঢাকাও যাওনি, এটাও সত্যি। আবার কোনো কাজকর্মও যে এখানে করছো না, তাও সত্যি। তুমি কি বুঝতে পারছো?
পারছি স্যার।
কাজেই তুমি ঢাকা চলে যাও, মার সঙ্গে থাকো, বিশ্রাম করো। বিয়ের সময় কনের উপর দিয়ে অনেক মানসিক চাপ যায়, কাজেই বিয়ের কনের বিশ্রাম দরকার।
বিয়ের পর আমি কি আবার এসে কাজ শুরু করব?
না, বিয়ের পর জঙ্গলে পড়ে থাকার কোনো মানে হয় না, স্বামীর সঙ্গে থাকবে। আসল কথা বলতে ভুলে গেছি, তুমি কি ইয়াকুব সাহেবের চায়ের কোনো নাম দিয়েছিলে?
জি।
কি নাম?
এখন মনে পড়ছে না স্যার।
ইয়াকুব সাহেব তোমার নামটাই পছন্দ করেছেন, তার জন্য তুমি নিশ্চয়ই বেশ ভালো অ্যামাউন্টের একটা চেক পাবে। নতুন সংসার শুরু করার সময় টাকাটা কাজে লাগবে। কংগ্রাচুলেশনস।
আমি কি এখন চলে যাব স্যার?
হ্যাঁ।
কাউকে দায়িত্ব বুঝিয়ে দিতে হবে না?
না।
কয়েকদিন পরে যাই স্যার। নতুন কেউ আসুক, তাকে দায়িত্ব বুঝিয়ে তারপরে যাই। এ কদিন আমি তাঁবুর ভেতর থাকবো, তাঁবু থেকে বের হব না।
দায়িত্ব বোঝানোর কিছু নেই। তোমাকে এমন কোনো দায়িত্ব দেওয়া হয়নি যে আরেকজনকে বোঝাতে হবে। তুমি আজই যাবে।
জি আচ্ছা, যাব, আজই যাব।
যাবার আগে ফিরোজ সাহেবকে আমার কাছে পাঠাবে, তার হাতে আমি একটা চিঠি দিয়ে দিব।
জি আচ্ছা।
লিনা উঠে দাঁড়ালো, তাঁবুর ভেতর পর্যন্ত গিয়ে থমকে গেল। কাঁপা কাঁপা গলায় বলল,
স্যার, একটা কথা জিজ্ঞেস করি?
জিজ্ঞেস করো।
জিজ্ঞেস করতে ভয় ভয় লাগছে স্যার। আমি আপনাকে প্রচণ্ড ভয় পাই।
ভয় পাবার কিছু নেই, জিজ্ঞেস করো।
অনেক দিন থেকেই দেখছি আপনার খুবই মন খারাপ। কেন মন খারাপ স্যার?
সান ক্লান্ত গলায় বলল, আমার ছেলেটা খুবই অসুস্থ। তার মা একা তাকে নিয়ে ডাক্তারদের কাছে ছুটোছুটি করছে। তার প্রচণ্ড দুঃসময় আমি পাশে থাকছি না, এজন্যই সারাক্ষণ মনটা খারাপ হয়ে থাকে। লিনা, তুমি এখন যাও, আমি কাজ করব। কয়েকটা জরুরি চিঠি লিখতে হবে।
স্যার, আপনি একটু সহজভাবে আমার দিকে তাকান।
আমি আপনাকে খুবই ভয় পাই। আপনি যেভাবে তাকিয়ে আছেন আমার প্রচণ্ড ভয় লাগছে।
লিনা, তুমি যাও তো, তুমি এখন আমাকে বিরক্ত করছো। সানের প্রচণ্ড মাথা ধরেছে। মাথার ভেতর দপদপ শব্দ হচ্ছে। তার উচিত ব্যথা কমাবার করা কোনো ঘুমের ওষুধ খেয়ে চোখ বন্ধ করে শুয়ে থাকা। তবে তার আগেও চিঠি লিখে ফেলা দরকার। সান কাগজ কলম নিয়ে বসল। কল্যাণিয়া সুবিনা, তোমার চিঠিটা পড়লাম। এত সুন্দর করে এত গুছিয়ে এর আগে আমাকে কেউ চিঠি লিখছে বলে আমার মনে পড়ে না। তোমার কথা মতো তোমার অতিপ্রিয় বোনকে ঢাকায় পাঠিয়ে দিলাম। কাজটি করার জন্য আমাকে রূঢ় আচরণ করতে হয়েছে। আমি বিষণ্ণ বোধ করছি। মানুষের সঙ্গে রূঢ় আচরণ করে আমি অভ্যস্ত না। আমি এই আচরণ লিনার প্রাপ্য ছিল না। আমি তোমার বোন এবং ফিরোজ সাহেবকে বিয়ে উপলক্ষে একটা গিফট দিতে চাই। আমি চাই না এরা কেউ জানুক গিফটটা কে দিয়েছে। তুমি অত্যন্ত বুদ্ধিমতী একটা মেয়ে, এই ব্যবস্থাটা তুমি অবশ্যই করতে পারবে। গিফটটা কি তা বলার আগে ছোট্ট একটা গল্প বলে নেই। আমি যখন বিয়ে করি তখন আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না। তারপর সাহস করে দুজনের জন্য ঢাকা কাঠমান্ডু দুটো রিটার্ন টিকিট কিনে ফেলি, যেন আমাদের দুজনের জীবনটা শুরু হয় বিশাল হিমালয়ের পাশে। শেষ পর্যন্ত আমাদের নেপাল যাওয়া হয়নি। টাকা পয়সার এমন ঝামেলায় পড়লাম যে বলার মতো না। বাড়িওয়ালা তিন মাসের ভাড়া পায়, ভাড়া না দিলে উচ্ছেদ করে দিবে, এ অবস্থা। টিকিট ফেরত দিয়ে টাকা নিয়ে এলাম। এরপর জীবনে অনেক অর্থ উপার্জন করেছি। পৃথিবীর অনেক দেশেই গিয়েছি, কিন্তু রাগ করে হাতের কাছে কাঠমান্ডু সেখানে যাইনি। আমি লিনা এবং তার বরকে কাঠমান্ডুর দুটো টিকিট, সেখানে সবচেয়ে ভালো হোটেলে সাত দিন থাকার ব্যবস্থা করে দিতে চাই। তোমার চিঠি পড়ে মনে হলো আমার সম্পর্কে তোমার ধারণা ভালো না, হয়তো তোমার ধারণা ঠিক। আমি নিজে যে নিজেকে সবসময় বুঝি তা না। তারপরও বলবো, মায়ানগর সম্পন্ন হলে একবার এসে দেখে যেও। আমার মন বলছে মায়ানগর দেখার পরে তুমি বলবে লোকটাকে যতটা খারাপ ভেবেছিলাম এতটা খারাপ সে না। বীণা শোনো, যার ভেতর অন্ধকার থাকে সে আলো নিয়ে খেলতে পারে না। আমি সারা জীবন আলো নিয়েই খেলেছি, তারপরও আমার ভুল হতে পারে। হয়তো তারাই আলো নিয়ে খেলে যাদের হৃদয়ে গভীর অন্ধকার। তুমি ভালো থেকো। তোমার চিঠি খুব ভালো হয়েছে, এটা আবারও না বলে পারছি না। সানুল করিম। ডাকে মাদ্রাজ থেকে নাজমার চিঠি এসেছে, সংক্ষিপ্ত চিঠি। নাজমা লিখেছে, প্রিয় অন্তুর বাবা, সুসংবাদ দিয়ে শুরু করছি।
এখনকার ডাক্তাররা অন্তুর অসুখ প্রায় সারিয়ে ফেলেছেন, এটা বলা যায়।
তার পায়ের ফোলা, মুখের ফোলা কমেছে। একটা কিডনি ফিফটি পার্সেন্ট কাজ করতে শুরু করেছে। গতকাল তাকে নিয়ে কিছুক্ষণের জন্য ঘুরতে বের হয়েছিলাম। সে ভূতের ভিডিও ক্যাসেট কিনবে এবং তোমাকে নিয়ে দেখবে। দোকানদারকে সে বেশ গোছানো ইংরেজিতে বলেছে, ভূতের ছবি দিন, তবে সেই ছবিতে মাকড়সা থাকলে চলবে না। আমার বাবা আবার মাকড়সা খুব ভয় পায়।
শুধু যে ভূতের সিডি কেনা হয়েছে তা না,
সে যাই দেখেছে বলেছে বাবার জন্য কিনব। তার যন্ত্রণায় এ পর্যন্ত তোমার জন্য যেসব জিনিস কেনা হয়েছে তা হলো একটা স্পঞ্জের গাবদা স্যান্ডেল, একটা লিটল মারমেইডের ছবি আঁকা তোয়ালে, নীল রঙের নাইলনের ফিতা। এই ফিতা নাকি তোমার খুব কাজে লাগবে। আচ্ছা শোনো, কিছু কিছু মানুষকে তুমি কি জাদুতে মন্ত্রমুগ্ধ করো বলো তো? তোমার কাছে থেকে আমাকে কৌশলটা শিখতে হবে। আমি পুত্র কন্যা স্বামী কাউকেই মুগ্ধ করতে পারিনি। তোমার মায়ানগরের কাজ আশা করি খুব ভালো হচ্ছে। ঠিক সময়ে শেষ হবে। দিন তো ঘনিয়ে এলো। অন্তু তোমার একটা ছবি এঁকেছে, ছবিটা পাঠালাম। আর এখন প্রধান কাজ হচ্ছে বাবার ছবি আঁকা।
ফিরোজের জন্য লিনার খুব মায়া লাগছে। বেচারা কি বিপদেই না পড়েছে। তার বাড়ির সবাই ঘোষণা করেছে ফিরোজের বিয়েতে থাকবে না। বড় ছেলের বিয়ে অথচ কেউ থাকবে না। কি অদ্ভুত কথা। ফিরোজ পরামর্শের জন্য বারবার লিনার কাছে ছুটে আসছে। লিনা কি পরামর্শ দিবে? তার কি এত বুদ্ধি আছে? এক একবার ফিরোজের ফিরোজ পরামর্শের জন্য আসছে আর লিনার মনটা ভারী হয়ে যাচ্ছে। কমিউনিটি সেন্টার উৎসবটা বাতিল করে দেই, কি বলো লিনা? সবাই আসবে, বাবা মা ভাই বোন কেউ আসবে না।
দাওয়াতে চিঠি যাদের দিয়েছে তারা কি করবে?
বাড়ি বাড়ি গিয়ে না করে আসবো। একটাই সমস্যা, ওদের অ্যাডভান্স টাকা যা দিয়েছিলাম সেই টাকাটা মার যাবে।
কত টাকা দিয়েছিলে?
সাত হাজার টাকা।
উৎসব না করলে তো বেশ কিছু টাকা তো তোমার বেঁচেও যাবে।
তা বাঁচবে।
তোমার যে অবস্থা, এখন তো তোমার টাকা দরকার।
ফিরোজ চুপ করে আছে। তার চিন্তিত মুখ দেখে লিনার মনটা খারাপ হয়ে যাচ্ছে। ইচ্ছে করছে গায়ে হাত দিয়ে বলে,
এত দুশ্চিন্তা করো না, একটা ভালো ব্যবস্থা শেষ পর্যন্ত হবেই।
লিনা,
বলো।
আসল সমস্যা তো তোমাকে বলাই হয়নি।
আরো সমস্যা আছে নাকি?
আছে। বিয়ের পর তোমাকে নিয়ে উঠব কোথায়? আগে ঠিক করা ছিল বাবা মার সঙ্গে থাকব। বড় একটা ঘর গুছিয়েও রেখেছি, এখন তার সেখানে তোমাকে নিয়ে তোলা যায় না।
তারা কি বলেছেন যে আমি সেখানে যেতে পারবো না?
সরাসরি না বললেও আকার ইঙ্গিতে বলেছে।
হঠাৎ সমস্যাটা হলো কেন?
আছে অনেক ব্যাপার, তোমাকে বলতে যাচ্ছি না।
এত দুশ্চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আপাতত ছোট একটা ফ্ল্যাট ভাড়া করি, কি বলো? বেতন যা পাই তা দিয়ে ফ্ল্যাট ভাড়া করে থাকা সম্ভব না। কয়েকটা মাস যাক, তারপর অন্য ব্যবস্থা। কি বলো?
বিনার সঙ্গে পরামর্শ করলে কেমন হয়?
ভালো হয় না। সমস্যাটা আমাদের, সমাধান আমাদের বের করতে হবে।
ঠিক আছে, চলো ফ্ল্যাট ভাড়া করি।
ফ্ল্যাট একটা পাওয়া গেছে, সাড়ে তিন হাজার টাকা ভাড়া। দুটো ঘর, বারান্দা, রান্নাঘর। ফ্ল্যাট লিনার খুবই পছন্দ হয়েছে। এত ভালো লাগছে ফ্ল্যাট সাজাতে। খাট কেনা, দরজা জানালার পর্দা কেনা, চেয়ার টেবিল কেনা, রান্নার জন্য হাঁড়ি পাতিল কেনা। এক একবার লিনা দোকানে এক একটা জিনিস কিনতে যায় আর আনন্দে তার চোখে পানি চলে আসে। ছোট বাচ্চাদের একটা মশারি দেখে তার এত ভালো লাগলো, ইচ্ছে করছিল এক্ষুনি কিনে ফেলতে। সেটা কি আর সম্ভব? এখনো বিয়ে হয়নি আর সে কিনবে বাচ্চার মশারি। ইয়াকুব সাহেবের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকার চেকটা পাওয়া গেছে। টাকাটা লিনার খুব কাজে লেগেছে। তার শখের কিছু জিনিস সে কিনে ফেলেছে। একটা রঙিন টিভি কিনেছে, মিউজিক সেন্টার কিনেছে, ফ্রিজের জন্য সুন্দর সুন্দর কিছু শার্ট প্যান্ট কিনেছে। তারপরও তার হাতে সতেরো হাজার টাকা আছে। কিছু টাকা হাতে থাকা দরকার। তাছাড়া ফ্রিজ এখনো কেনা হয়নি। স্টেডিয়ামে ফ্রিজের সব দোকান লিনা একা একা ঘুরে এসেছে। নানা রকমের ফ্রিজ আছে, লিনার পছন্দের রংটা নেই। লিনার পছন্দের রং লাল। ঘরের কোনায় টুকটুকে লাল রঙের ফ্রিজ দেখতেই ভালো লাগবে। বিয়ের সব ব্যবস্থা মোটামুটি ঠিক হয়ে আছে। ফিরোজ কয়েকজন বন্ধুবান্ধব নিয়ে আসবে, কাজীও সঙ্গে করে আনবে। বিয়ে হয়ে যাবে। বিয়ের পর লিনা চলে যাবে তার ফ্ল্যাটে। সে কোনো কাজের লোক রাখবে না, রান্না বান্না, ঘর গোছানো সব নিজেই করবে। ফিরোজকে বলবে সপ্তাহের বাজার এনে ফ্রিজে রেখে দিতে। নিজের সংসার শুরু করার এত আনন্দ লিনা আগে বুঝতে পারেনি। বিয়ের উত্তেজনার কিছুই বিনাকে স্পর্শ করছে না। সে ব্যস্ত নিজের পড়াশোনা নিয়ে। লিনা যখন বোনের সঙ্গে গল্প করতে যায়, বিনা ভ্রু কুঁচকে বলে,
তোমাকে দশ মিনিট সময় দেওয়া হলো, এ দশ মিনিট আমাকে বিরক্ত করে শখে শপিংয়ে চলে যাও। অনেক কিছুই নিশ্চয়ই কেনার বাকি। চার্জার কিনেছ, কারেন্ট চলে গেলে
চার্জার লাগবে। লিনার ইচ্ছে করে বোনের সঙ্গে দীর্ঘ সময় গল্প করে। বিনার সময় হয় না। বিয়ের আগের রাতে লিনা বোনের সঙ্গে ঘুমাতে গেল। বিনা বলল,
গায়ে হাত না রেখে যদি ঘুমাতে পারো তাহলে এসো, একটাই শর্ত, গায়ে হাত দিবে না।
লিনা বলল,
তুই কি কোনো কারণে আমার উপর রেগে আছিস?
বিনা বলল, না।
নতুন সংসার নিয়ে আমি বোধহয় একটু বেশি আহ্লাদি করছি, তাই না?
বেশি আহ্লাদি করছো না, যতটুকু আহ্লাদি করবে বলে আমি ভেবেছিলাম ততটুকুই করছো। আমার ব্যাপারে তোর হিসাব মিলে যাচ্ছে, সামান্য গণ্ডগোল হচ্ছে। আমি বলেছিলাম বিয়ের পর তুমি এই পৃথিবীর সুখী মহিলাদের একজন হবে। এখন দেখা যাচ্ছে বিয়ের আগেই হয়ে গেছো।
লিনা তৃপ্তের হাসি হাসল। বিনা বলল,
বিয়েতে তুমি তোমার স্যারকে দাওয়াত করনি? কোনো উৎসব তো হচ্ছে না, দাওয়াত করবো কিভাবে? বিয়ের খবর জানিয়ে একটা চিঠি তো লেখা যেত।
লিনা কিছু বলল না। মিনা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল,
তোমার স্যারের ছেলেটা খুব অসুখ শুনেছিলাম, অসুখ কি সেরেছে? ওনার স্ত্রী কি বিদেশ থেকে ফিরেছেন?
লিনা বলল,
জানি না।
বিনা বলল,
তোমার স্যারের জন্য কদিন থেকেই আমার খুব মায়া লাগছে আপা। মায়া লাগা উচিত না, কিন্তু লাগছে। যে মানুষটা একা একা মায়ানগর তৈরি করে তার জন্য মায়া তো লাগবেই, তাই না আপা?
জুন মাস নয় তারিখ। আকাশ মেঘশূন্য। গতকাল সন্ধ্যায় বেশ কিছুক্ষণ ঝুম বৃষ্টি হয়েছে। বাতাসে বৃষ্টির আর্দ্রতা আছে, জুন মাসের উত্তাপ নেই। মায়ানগরের প্রধান ফটক কিছুক্ষণের মধ্যেই খোলা হবে। ফটকের বাইরে ইয়াকুব সাহেব অপেক্ষা করছেন। ইয়াকুব সাহেবের সঙ্গে তার নাতনি এলেন। এলেনের কাঁধে হ্যাভারসেক, হাতে মিকি মাউস বটল। সে গম্ভীর ভঙ্গিতে স্ট্র লাগিয়ে মাঝে মাঝে বোতলে চুমুক দিচ্ছে। ইয়াকুব সাহেবের দিকে তাকিয়ে সে ইংরেজিতে বলল,
আমরা কি কারোর জন্য অপেক্ষা করছি?
ইয়াকুব সাহেব নাসূচক মাথা নাড়লেন। গেটের ডান দিকে তাকালেন, সেখানে অনেক মানুষের জটলা। এলেনের মাকে কোথাও দেখা যাচ্ছে না। বেশ কিছু গাড়ি থেমে আছে, আরও গাড়ি আসছে। ইয়াকুব সাহেব বুকের ভেতর চাপা উত্তেজনা বোধ করছেন। তার হার্টে পেসমেকার লাগানো আছে। উত্তেজনা তার জন্য ভালো না, তবু উত্তেজনা কমাতে পারছেন না। এলেন বলল,
আমি কি জানতে পারি কেন আমরা ভেতরে যাচ্ছি না?
ইয়াকুব সাহেব নাতনির প্রশ্নের জবাব দিলেন না। সেদিকে তাকিয়ে তাকে কাছে আসতে ইশারা করলেন। হাসান এগিয়ে এলো। ইয়াকুব সাহেব বললেন, thank you, তুমি যথাসময়ে শেষ করেছ। হাসান কিছু বলল না। ইয়াকুব সাহেব বললেন, তোমার ছেলেকে আসতে বলেছিলাম, সে কোথায়? আমি বলেছিলাম আমার এক পাশে থাকবে এলেন, আরেক পাশে তোমার পুত্র। যতদূর মনে পড়ে তার নাম অন্তু। হাসান চুপ করে আছে।
ইয়াকুব সাহেবের আনন্দযাত্রায় মৃত্যুর খবর সে দিতে চাচ্ছে না। অন্তু মারা গেছে মাদ্রাজে। কফিনে করে তার মৃতদেহ দেশে এসেছে। হাসান পুত্রের মৃতদেহ দেখতে যায়নি, ইচ্ছে করেনি। সেই সময় সে কাজ করেছে গোলকধাঁধার। একটা বাচ্চা কাঁদবে, কেউ তাকে খুঁজে পাবে না। সুন্দর একটা খেলা। অন্তুও কাঁদছে, কেউ তাকে খুঁজে পাচ্ছে না। ইয়াকুব সাহেব বললেন, সান, আমরা কি ঢুকব? অবশ্যই স্যার। তুমি যাচ্ছ না সঙ্গে? জি না, ভেতরে গাইড আছে, সে সব দেখাবে। সবচেয়ে ভালো হয় গাইড ছাড়া যদি নিজে নিজে ঘুরে বেড়ান। তুমি সঙ্গে যাবে না কেন? কোনো প্রজেক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর তার প্রতি আমার আর কোনো উৎসাহ থাকে না। ইয়াকুব সাহেব কয়েক সেকেন্ড অপলকে তার দিকে তাকিয়ে বললেন, তোমার ছেলেটা ভালো আছে তো? সান জবাব দিল না। ঘর ঘর শব্দ হচ্ছে। মায়ানগরের বিশাল তোরণ খুলে যাচ্ছে। মাইক্রোফোন সিস্টেমে নানান জায়গা থেকে একসঙ্গে ট্রাম্পেটের বাজনা বেজে উঠল। অ্যালেন গেটের ভেতর প্রথম পা দিয়ে আকাশ ফাটিয়ে চিৎকার করল, Oh my God, what is it? Yakub সাহেব ঢুকেছেন। তার চোখে পানি এসে যাচ্ছে। তিনি গাঢ় স্বরে ডাকলেন, সান, সান, হাসান কোথায়? সান ক্লান্তভাবে হাঁটছে। সে এখন বাসায় যাবে। বাসায় কেউ নেই। নাজমা মেয়েকে নিয়ে চিটাগাংয়ে তার ভাইয়ের বাসায় চলে গেছে। সানকে সে খুব নরম ভাষায় একটা চিঠি লিখেছে। চিঠিতে জানিয়েছে হাসানের সঙ্গে জীবনযাপন করা তার জন্য সম্ভব হচ্ছে না। সান যেন ব্যাপারটাকে সহজভাবে নেয় এবং তাকে ক্ষমা করে দেয়। নাজমা লিখেছে, তোমাকে দেখলেই আমার অন্তুর কথা মনে পড়বে।
অন্তু তার জীবনের শেষ মুহূর্তে হাত বাড়িয়ে বাবাকে খুঁজেছে, কাঁদতে কাঁদতে বলেছে, বাবা কোথায়? Where is my dad? তুমি তখন ব্যস্ত ছিলে তোমার স্বপ্ন নিয়ে। এই কথা আমি তোমার পুত্রকে বলতে পারিনি। আমি শুধু বলেছি চলে আসবে, যে কোনো সময় চলে আসবে। আমি এসব স্মৃতির ভিতর দিয়ে যেতে চাই না। কাজেই তোমার কাছ থেকে মুক্তি চাচ্ছি। তুমি কিছু মনে করো না।
হাঁটতে হাঁটতে হাসান আকাশের দিকে তাকালো। আকাশে মেঘ জমতে শুরু করেছে। কে জানে আজও হয়তো বৃষ্টি হবে। হাসানের ইচ্ছে করছে কোনো জনমানব শূন্য দ্বীপে নতুন কোনো প্রজেক্ট শুরু করতে। দ্বীপটার নাম দেওয়া যাক মায়াদ্বীপ। সেই দ্বীপে শুধুই কদম গাছ থাকবে, বর্ষায় ফুটবে কদম ফুল। কোনো এক আষাঢ় সন্ধ্যায় ঝমঝমিয়ে বৃষ্টি নামবে।
বৃষ্টিতে ভিজতে ভিজতে সে কদম বনে ঘুরে বেড়াবে। সে খুঁজে বেড়াবে তার প্রিয় মুখদের। যেহেতু দ্বীপের নাম মায়াদ্বীপ, কাজেই খুঁজলেই সব প্রিয়জনদের সেখানে পাওয়া যাবে। তাদের খুব কাছে যাওয়া যাবে না, কিন্তু তাদের পায়ের শব্দ পাওয়া যাবে। প্রিয় পদরেখা দেখা যাবে, শোনা যাবে তাদের চাপা হাসি। হাসান তখন ডাকবে, বাবা অন্তু, তুমি কোথায় গো? তখন কোনো কদম গাছের আড়াল থেকে অন্তু বলবে, আমি এখানে। সান আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশে বৃষ্টি ও মেঘমালা। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা গল্প বৃষ্টি ও মেঘমালা পর্ব সাত। এরকম আরও গল্প উপন্যাস শুনতে চাইলে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন, গল্প শুনুন।